মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয় ছোট্ট করে, আস্তে করে। আমার নবীজির ডাক দিতে দেরি হয়, কিন্তু মা খাদিজার দরজা খুলতে দেরি হয় না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী বলেন, খাদিজা, ওগো খাদিজা, এত তাড়াতাড়ি তুমি দরজা খোলায়া দিলা, কি ব্যাপার, তুমি আমার অপেক্ষায় ছিলে নাকি? মা খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আপনার মা নাই, দুনিয়ার জমিনে আপনার বাবা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনার পথের দিকে চাইয়া থাকি, আপনার মা যদি আজ দুনিয়ার জমিনে থাকতো তাহলে আপনার দিকে তাকায়া থাকতো। এর মুসলমান যুবকেরা, কালেমার ভাইয়েরা, দিলখানা একটু নরম করে দিবেন বাবা, মাস্তানি সব জায়গায় করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না। এ মুসলমান ভাই, আজকে তোমাদের পা দুখানা গায়া দাও রে বাবা, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না। ও মুসলমান ভাইয়েরা, মাস্তানি করিও না রে বাবা, আল্লাহর গোলাম হয়ে যাও রে যুবক। ফিরে এসো রে ভাই, মসজিদে এসো, নবীর সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও। হে মুসলমান, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্ম দেখে আমার নবী বলছেন, খাদিজা গো, তোমার আদর্শ দেখে আমি বড় আনন্দিত হইলাম। আমার নবী নজর করে দেখে মা খাদিজা, মা খাদিজাতুল কুবরার দুই চোখ দিয়া বাবা অঝর নয়নে পানি ঝরছে। আমার নবী বলেন, খাদিজা গো, কিসের জন্য কান্না করো গো খাদিজা, কেন তুমি কান্না করছো গো খাদিজা? ও গো খাদিজা, আমি তোমার স্বামী, বলো তুমি কিসের জন্য কান্না করছো? আমার নবীকে কোনো কথা বলছে না, চোখ দিয়ে শুধু অঝর নয়নে পানি ঝরছে। আমার নবী ডাক দিয়ে বলছেন, মো খাদিজা, তোমার শরীরে যেই কাপড়টা আছে এমন একটা জায়গা নাই যে সেলাই করা নাই, এবার যেটা ছিঁড়েছে সেটা সেলাই করা হয়তো হবে না, মনে হয় এর কারণে কান্না করছো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, খোদার কসম কিরা বলি গো নবী, আমি কাপড়ের জন্য কান্না করি না।
নবী গো, আমার কবর বড় ভয় লাগে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই কবরে তো আমার কাছে কেউ যাবে না, আমার সাথে তো কেউ যাবে না গো। ইয়া গো নবীজি, আমার কবরে তো আপনিও যাবেন না, আমার কবরে কোনো দাসী বান্দিও যাবে না। ওই কবরের ওই কবরকে বড় ভয় লাগে গো নবী, এর কারণে কাঁদছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমাকে বিবাহ করেছিলেন তিনটা আপনি আমাকে শর্ত দিয়েছিলেন। ওগো নবীজি, আপনার আমি তিনটা শর্তকে আমি মেনে নিয়েছিলাম। আজকে আপনার কাছে আমি কিছু চাইব গো নবী, আপনি কি আমাকে দিতে পারবেন? আমার নবী বলছেন, খাদিজা গো, আমার দুঃখের সাথী হইলা তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও খাদিজা, তুমি দুঃখের দিনের সঙ্গে হইলা তুমি। ছয় মাসের বুয়া, ছয় মাসের পেটে যখন আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছয় বছর বয়সে আমার ছয় বছর ছয় মাসের যখন আমি পেটে আমার আব্বা জান আমার থেকে বিদায় নিয়েছে, আমি যখন ছয় বছরের বয়সের সন্তান, তখন আমার মা জননী আমাকে ছেড়ে চলে গেছে। ও গো খাদিজা, আট বছর বয়সে আমার দাদা আমাকে ছেড়ে চলে গেছে গো খাদিজা। আমার চাচাও যখন চলে গেল, আমার চাচা আবু তালিব যখন চলে গেল, আমার পাশে কেউ ছিল না। খাদিজা, তুমি আমার পাশে খুঁটি হয়ে দাঁড়িয়ে থেকেছো। খাদিজা, আজকে তুমি যাহা চাইবা আমি তোমাকে তাহাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজির, আমার ভাই জানেরা, এগো আমার কালেমার ভাইয়ের, আমার মা খালারা, শুনে যান মা, ও মা জননীরা গো, আজকে মা তুমি পর্দা করো না রে মা, আজকে তুমি নামাজ পড়ো না রে মা, আজকে তুমি বড় মোবাইল নিয়ে পাগল পারা হয়ে আছো। এই গজবের মোবাইল নিয়ে তুমি মোবাইল সন্তানদেরকেও নষ্ট করে দিলা রে মা। এ মা খালারা, এমন একটা সময় ছিল মা, তোমার কোনো সম্মান ছিল না রে মা, তোমার কোনো ইজ্জত ছিল না রে মা। মা গো, তোমাদেরকে ও মা খালারা, আপনারা জানেন গো বাবা, আমার মা আপনার মা আপনার বিটি আমার বিটি, মাসে মাসে একটা অসুখ হয়, হয় না হয় না বাবা? এই অসুখ জাহিলিয়াতের যুগে যখন হতো, মহিলাদেরকে জংলার ভিতরে ফালায়া দিয়ে আসতো। এই মহিলাদেরকে বাবা হাটে বেচা কিনা করা হতো, এই মহিলাদেরকে বাবা উলঙ্গা করে নাচানো হতো, এই মহিলাদেরকে জিন্দা দাফন করে দেওয়া হতো। ও মা খালা গো, আজকে সেই গর্ত থেকে নর্দমা থেকে উঠাইয়া আমার দয়ার নবী তোমাকে সম্মানের জায়গায় বসায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খালারা মনে করে ইসলাম ধর্ম হয়তো ইসলাম ধর্ম হয়তো ইসলাম ধর্মে হয়তো নারীদের স্বাধীনতা দেয় নাই। আমি বলবো বাবাজি, আমার মা খালা আপনারা পর্দার আড়াল থেকে শুনছেন মা, আপনাদেরকে বলবো মা গো, পৃথিবীর পৃথিবীর জমিনে এমন কোন জাতি নাই, এমন কোন ধর্ম নাই, ইসলাম ধর্মে যতটা সম্মান, যতটা ইজ্জত, যতটা স্বাধীনতা মহিলাদেরকে দেওয়া হয়েছে, পৃথিবীর জমিনে কোন ধর্মে এতটা সম্মান দেওয়া হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার সাদা দাড়িওয়ালা যারা এখানে চাচা বাবজি বাপদক্ষী মানুষ বসে আছেন, ইনারা ভালো বলতে পারবেন আমার চাইতে এই বিষয়টা। আমাদের পাশাপাশি আর একটা ধর্মের মানুষ আমাদের এলাকায় বসবাস করে, হিন্দু ধর্ম ভাই। তো হিন্দু ধর্মের ভিতরে একটা প্রথা চালু ছিল যার নাম ছিল সতী সতীদাহ। সতীদাহটা কি? একটা স্বামী যদি হিন্দু শাস্ত্রে যদি একটা স্বামী মারা যেত, এ মা খালারা শুনেন, এই একটা হিন্দু হিন্দু শাস্ত্রে যদি একটা স্বামী মারা যেত, তাহলে ওই স্বামীটার সঙ্গে তার জীবিত বিবিটাকেও
চিতাতে জ্বালিয়ে দিত। বাবাজি ধর্মের গুরুরা পণ্ডিতেরা বলল, ধর্মের আইনে লাথি মার, ধর্মের আইনে লাথি মার, এ আইন মানা যাবে না। কারণ আমার আমার জামাই মারা গেছে, আমার জামাই মরে গেছে, আমার জামাই চিতায় জ্বলবে, তাতে কোনো বাধা নাই, তাতে কোনো বৃদ্ধ বা বাধা দেব না। কিন্তু আমার একটা জীবিত বেটি, আমার একটা জলজান্ত কন্যা সন্তান ওই চিতার উপরে বসে বসে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও বলে চিৎকার করবে, বাপ হইয়া সহ্য করা যাবে না। ধর্মের আইন পাল্টায়া দিল। কিন্তু আমার মুসলমান কালো দিয়ারের ভাইয়েরা গো, এ মা খালারা, আজ থেকে চোদ্দ শত বছর আগে আমার দয়ার নবী যে আইন আমাদেরকে বেঁধে দিয়ে গেছেন, ওই আইনের উপরে এখনো আমরা বলবৎ আছি, আগেও ছিলাম এবং আগামী তো ইনশাআল্লাহ থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ।
এ মুসলমান যুবকেরা, আমার মা খেলা শোনেন গো মা। মা খাদিজাতুল কুবরা এমন একজন মহিলা ছিল মা, তুমিও নারী, মা খাদিজাও একজন নারী। আজকের সভাপতির মা ও মা তুমিও একজন মা, আমিও এক আমি আমার মা ও মা তুমিও একজন মা। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা ও মা তুমিও একজন মা। বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ও মা তুমিও একজন মা। মা গো মনটা কি চাই না রে মা, আমি একটা কোরআনের হাফেজের মা হইয়া কবরে যাব, আমি একটা আলেমের মা হইয়া কবরে যাব। ও মা, তোমার সন্তানকে এমন শিক্ষায় তুমি শিক্ষিত করলাম, তোমার সন্তান যে তোমার জন্য তুমি মইরা যাওয়ার পর একটা বার যে আমার আল্লাহ শিখালছে, কোরআনে বলেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দারা রে, তোর মা বাপের জন্য এই বাবু দোয়া কর। মাগো তোমার সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করলা রে মা। মাগো তোমার সন্তান তোমার জন্য দোয়া করতে জানে না, তোমার সন্তান তোমার জন্য একটু চোখের পানি ফেলে কাঁদতে জানে না। রে মা, কি নিয়া কবরে যাইবারে মা, কাল কিয়ামতের দিন ও মা, আপনারাও মা তানারাও মহিলা ছিল, কিয়ামতের দিন আমার আল্লাহ যদি বলে আমার বান্দা বান্দিরা শোনো, ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ হয়েছে এমন একজন ব্যক্তি আমার সামনে আগিয়ে এসো। বাবাজি, পুরুষের মধ্যে একজনও যেতে পারবে না, সর্বপ্রথম আগিয়ে যাবে হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, কেউ যদি মনে করেন আমার আল্লাহ যদি বলে কাল কিয়ামতের দিন, বলো তো ইসলাম ধর্মের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্মটা গ্রহণ করেছে কে? সে সামনে এসো। আপনার পুরুষের ভিতরে একজন সামনে আগাতে পারবে না। ওই জায়গাটাতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাবা সর্বপ্রথম কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ মুসলমান যুবক, আমার আল্লাহ যদি বলে ও বান্দা বান্দিরা শোনো, তোমরা যত কিছু যা কিছু করেছিলে দুনিয়ার জমিনে, বলো তো সব চাইতে বেশি সব ইসলামের জন্য বিলীন করে দিয়েছিল এরকম একটা ব্যক্তি সামনে এসো। পুরুষদের মধ্যে কেউ যাবে না, সম্মুখে চলে যাবে মা খাদিজাতুল কুবরা। কারণ আমার নবীর প্রেমে মা খাদিজা তার জীবনের স্থাবর অস্থাবর যা কিছু ছিল সব গরিবদের মাঝে বিলায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাপ একটু বোঝার চেষ্টা করেন। কালেমার ভাই মুসলমান, আপনারা আমার দুশ্মন না ভাই, আমিও আপনাদের দুশ্মন না। ফিরে আসেন, তওবা করেন, বেশি বেশি তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। যাই নামাজের পার্টিতে রাত বারোটার পরে বসে যান, আল্লাহকে বলেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। চোখের পানি ছেড়ে দেন, আপনার চোখের পানি আপনার গালে আসতে দেরি হবে, কিন্তু আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা শেষ নবীর উম্মাত। আগেকার নবীর উম্মাতেরা বাবা আল্লাহর হুকুম না বানার কারণে আল্লাহ বান্দর বানিয়ে দিয়েছিল। আমার নবী দোয়া করেছিল, আল্লাহ আমার উম্মতকে তুমি এরকম করিও না। আমার নবীকে বলেছিল আল্লাহ যে আমি বান্দর বানাবো না, ঠিক আছে, কিন্তু যারা নামাজ পড়বে না, আমার হুকুম পালন করবে না, তাদের চেহারা থেকে নূরটা আমি ছিনায় আনিব। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখবেন বা ফজরে যারা নামাজ পড়ে, ফজরে যারা নামাজ পড়ে আসে, তাদের মনটা যতটা খুশি থাকে, বেলা ছটা সাতটা আটটাতে যারা উঠে, নটাতে যারা উঠে, এরা অতটা খুশিতে থাকতে পারে না। তার শরীরটা যতটা পাতলা মনে হয়, ফজরের নামাজ যিনারা পড়েন তিনাদের শরীর যতটা পাতলা মনে হয়, বেলা আটটার সময়তে উঠে ও ব্যক্তির শরীর সারা দিন আপনার ম্যাস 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 করতেই থাকবে। কিন্তু বাবা আমরা সেই আল্লাহকে, কোন আল্লাহকে ভুলে থাকি, কি করে ঘুমায়া থাকি রে ভাই। ফজরে তুমি নামাজ কাজা করলা, নামাজ পড়লা না, হয়তো জহুরে তোমার হয়তো জানাজাটাও হতে পারে, পারে না, পারে না গো চাচা? হ্যাঁ শোনা যুবক ভাইয়েরা আমার, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বড় ভয় লাগে গো নবী, কবর দেখে বড় ভয় লাগে। ওগো নবীজি, আপনার আমি তিনটা শর্ত মেনেছিলাম, আজকে আপনার কাছে আমি তিনটা শর্ত, আমি তিনটা জিনিস আপনার কাছ থেকে চাইব, আপনি দিবেন। আমার নবী বললেন, ইমা ওগো খাদিজা, তুমি বলো, আমি তোমাকে তোমার তিনটা শর্তই পূরণ করব। সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন মারা যাব, আমার রূহখানা যখন ইসরাইল ফারিস্তা নিয়ে যাবে, ওগো নবীজি, আমার নতুন কাপড়ের কোনো প্রয়োজন নাই, আপনার দেহের জুব্বা মুবারক দিয়া আমার আপনি কাফন বানায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
গো, যেই কাপড়ে মশা বসে না, যেই কাপড়ে মাছি বসে না, ওই কাপড়টাই কবরের মাটি আযাব দিতে পারবে না। চিল্লায়া বলুন একবার সুবহানাল্লাহ। আমার নবী বললেন ঠিক আছে ও খাদিজা, তোমার প্রথম শর্ত আমি মেনে নিলাম, তৃতীয় দ্বিতীয় শর্ত বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন মারা যাব গো নবী, আমার জন্য কবর খোঁড়া হবে, আমার জন্য কবর খোঁড়া হবে গো নবী। ওই কবরে তিনবার আপনি বলেছেন মাটিতে চাপ দিবে, আমার বড় ভয় লাগে গো নবী, আমার বড় ভয় লাগে নবী গো, আপনি আমাকে ওই কবরে নামানোর আগে নবী গো, আপনি খালি শরীরে আপনি আমার ওই কবরে একবার শুয়ে যাবেন, যেই কবরে আপনার শরীর মুবারক খানা লাগবে, ওই জায়গাটা আর মাটি থাকতে পারে না, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবকেরা, আমার মা খালা শুনেন গো মা, আজকে তুমি মা পর্দা করো না রে মা, আজকে স্বামীর খিজমত করো না মা, ও মা জননী আজ নামাজ পড়ো না রে মা, মা গো ফিরে এসো রে মা, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে গো মা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিন নাম্বার প্রশ্ন, আমার তিন নাম্বার শর্ত হলো, ওগো নবীজি, আপনি বলেছেন মুনকার নাকির চল্লিশ কদম মানুষ যেতে যতটা সময় লাগবে, এর ভিতরে দুইজন ফারিস্তা নাকি আসবে, আমাকে প্রশ্ন করবে, তোমার ধর্মের পরিচয় দাও, তোমার রবের পরিচয় দাও, তোমার নবীর পরিচয় দাও। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মুনকার নাকিরের আমি সওয়ালের জবাব আমি দিতে পারবো না গো নবী, নবী গো আমার বড় ভয় লাগবে, আপনি কথা দেন, ওই তিনটা প্রশ্নের উত্তর আপনি কবরের ওপর থেকে আপনি দিয়ে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, ও বাবাজি সারা কুল কায়নাতের নবী, ওই নবী আমার বলছেন, ওই রহমাতাল লিল আলামিন বলছেন, খাদিজা গো, আমার তোমার তিনটা শর্ত আমি মেনে নিলাম।
আমার মা খাদিজা, আমার দয়ার নবীজির প্রথম বিবি যখন দুনিয়া থেকে বিদায় নিল, নিজের জুব্বা দিয়ে বাবাজি তার কাফন বানানো হলো। ও মুসলমান, কবরে দাফন করে দেওয়ার পর সমস্ত সাহাবীরা চলে আসে, আমার নবী আসে না। আমার নবীজির চোখ দিয়া বাবা অঝর নয়নে পানি ঝরছে। এ মুসলমান সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি চলেন না এখান থেকে, আর কতক্ষণ থাকবেন? আমার নবী বলেছিল, সাহাবারা রে, আমার খাদিজা বড় ভয় করে রে, কবরের আযাবকে বড় ভয় করে, মুনকার নাকির না আসা পর্যন্ত আমি নবী এখান থেকে যাব না। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আর অপেক্ষা করতে হবে না, এই প্রশ্ন আমার আল্লাহ আগে থেকে মিটায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দেখে নাবির মাঝে যায়া ভাগ্যবতী হলেন খাদিজা, জীবন যৌবন সফল নাবির পায়। ওরে মাল দৌলত যাহা ছিল চরণে সব সফিয়া দিল আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আমাদের হাতে কড়া পায়ে বেড়ি, আমরা আসামি ফেরওয়ারি, আপনার কোটে নবী যাবি নিচে এসি। আমাদের হাতে কড়া পায়ে বেড়ি, আমরা আসামি ফেরওয়ারি, আপনার কোটে নবী যাবি নিচে এসি। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, দয়া করে ঠাই দিয়েন গো আমরাই আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আমাদের মতো নয় অপরাধী, বাইরে মিজানের পাল্লায় উঠাই যদি ক্ষমা পাইবার আশা নাই আমার।
আছে আছে বাবাজি ভাই, আমাদের মতন আমরা যে অপরাধী, যে অপরাধে যত করেছি জীবনে, এই আমাদেরকে যদি মিজানের পাল্লায় উঠাই আমরা ক্ষমা পাইব বাবাজি? কিন্তু বাপ আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমার আল্লাহ পাক এর দয়ার নবীর জবান মুবারক থেকে হাদিস বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আদামা খায়্যারা লি আদা বানিহি ফাজাআলা ইয়ারা ফাদাইলা বা'দি মালা বা'দ ক্বালা ফারানি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ফাকালা ইয়া রাব্ব মান হাযা ক্বালা হাযা ইবনুকা আহমদ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়াল আউয়ালু শাফিঈ। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিস খানা কোথায়? ইমাম বাইহাকির লেখা দালাইলুন নবুয়াত দু হাজার দুশো আঠারো নম্বর হাদিস। আমার বাপের লাই, বুঝলেন না? ইমাম বাইহাকি কে? যিনি বাবা চার লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি উনি বলছেন সহি সনদের হাদিস। কিন্তু বাবাজি এই লা মাযহাবি এক কথায় যারা আছে, এই রোগ বুকে হাত বাঁধা, এদের নাসিরউদ্দিন আলবানী এর দ্বারা এ শুধু বলেছে হাদিসখানা হাসান, বাদ বাকি যত ইমামগণ আছে মুজতাহিদগণ আছে সবার মতে এই হাদিসটা হলো সহিহ হাদিস। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কি বর্ণনা করছেন? যে দয়ার নবী একদিন ওয়াজ করছেন যে আদম নবীকে সৃষ্টি করার পরে আমরা যখন রুহের জগতে, তখন এমন সময়তে আমার আল্লাহর আল্লাহ পাক আদম নবীকে সবাইকে দেখাচ্ছেন আপনি কেমন ইজ্জতের হবেন, আমার সভাপতি সাহেব কেমন সম্মানের হবে, আমি কেমন হব। আমার এই রকম দেখাতে দেখাতে একটা সময়তে আমার আল্লাহ আদম নবীকে দেখালেন কি, ক্বালা ফারানি নূরান সাতিয়ান, অতি উজ্জ্বল একটা নূর দেখালেন। কি দেখালেন? নূর দেখালেন, অতি উজ্জ্বল একটা নূর দেখালেন। তো আদম নবী বলছেন ফাকালা ইয়া রাব্বা মান হাযা ইয়া রাব্বুল আলামিন, এই নূরটা কে গো আল্লাহ? তখন আমার আল্লাহ বলছেন ক্বালা হাযা ইবনুকা আহমদ, এ তোমারই সন্তান আহমদ, অর্থাৎ আমার নবীর নাম আসমানে ছিল আহমদ, আর দুনিয়াতে।